সবাইকে সংগ্রামী শুভেচ্ছা। আমি আসমা আক্তার, আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচনে বাসদ মার্ক্সবাদী মনোনীত প্রার্থী হিসেবে চট্টগ্রাম-১০ আসনে কাঁচি প্রতীকে লড়ছি। দীর্ঘ সময় আমাদের দেশে মানুষ তাদের মত ভোট দিতে পারেনি, মত প্রকাশ করতে পারেনি এবং দেশে একটা অরাজক পরিস্থিতি ছিল। জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে তার একটা অবসান হয়েছিল এবং জনগণের মধ্যে প্রত্যাশা ছিল মানুষ এবার উৎসবমুখর পরিবেশে সুষ্ঠু নিরাপত্তায় মধ্য দিয়ে মানুষ ভোট দিবে, তাদের পছন্দের দল, প্রার্থীকে জেতাবে এবং তাদের জনগণের যে অধিকার, সেই অধিকারের পক্ষে কাজ করবে। কিন্তু হঠাৎ করে কিছুদিন আগে দেশের পরিস্থিতি ভয়াবহ রকম উদ্বিগ্নতা তৈরি করেছে। হাদি হত্যার ঘটনা আমরা জানি, তার সাথে দীপু দাসকে যেভাবে গাছে ঝুলিয়ে পুড়িয়ে মারা হলো, তারপর থেকে দেশে জনগণের মধ্যে প্রচণ্ড হতাশা, উদ্বিগ্নতা কাজ করেছে এবং সেখানে সরকারের পক্ষ থেকে যথাযথ যে পদক্ষেপ নেওয়ার কথা ছিল, সেটি আজ পর্যন্ত নেওয়া হয় নাই। এখন জনগণের মধ্যে একটা আতঙ্ক বিরাজ করছে, সংশয় আছে, ইলেকশন হবে কি, ইলেকশন কেমন হবে, ইলেকশন সুষ্ঠু হবে কি, মানুষ ভোট দিতে পারবে, আগামী দেশের ভবিষ্যৎ কি? ত্রয়োদশ যে সংসদ নির্বাচন হবে, একদিকে সরকারের প্রতি আমাদের দাবি যে আগামী নির্বাচনে সরকারের, নির্বাচন কমিশনের যথাযথ পদক্ষেপ নিবে, জনগণ যাতে ভোট কেন্দ্রে আসতে পারে, সুষ্ঠুভাবে ভোট দিতে পারে। আর জনগণের প্রতি আমাদের আহ্বান, আপনার ভোট আপনি দিবেন, সময় উপযোগী আপনাদের যে প্রত্যাশা, সেই প্রত্যাশার প্রার্থীকে আপনারা জেতাবেন। কিন্তু স্বাধীনতার 54 বছর ধরেই আমরা অনেক ভোট দেখেছি, ভোট দিয়েছি, দফায় দফায় সরকারের পরিবর্তন দেখেছি, কিন্তু সমাজ ব্যবস্থার পরিবর্তন দেখিনি, যার ফলে জনমনে যে প্রত্যাশা রেখে তাদের পছন্দের যে প্রার্থী তাদেরকে জিতিয়েছেন, কিন্তু সাধারণ মানুষ হেরেছেন, তাদের সেই প্রত্যাশা পূরণ হয় নাই এবং দিন দিন দেশের পরিস্থিতি আরো প্রত্যাশার চাইতে আরো খারাপ অবস্থার দিকে যাচ্ছে। এবং সেখান থেকে আমরা মনে করি আগামী যে ইলেকশন হবে, সেই ইলেকশনে আপনারা আপনাদের এমন প্রার্থীকে ভোট দিবেন যারা জনগণের অধিকার নিয়ে রাজপথে ছিল, গণ আন্দোলনে গণমানুষের কথা বলেছে এবং দেশের যে কোনো দুর্যোগপূর্ণ পরিস্থিতিতে তারা জনগণের পক্ষে অবস্থান নিয়েছে। এবং সেখান থেকে আমরা বাসদ মার্ক্সবাদী দলের পক্ষ থেকে কাঁচি মার্কায় দাঁড়িয়েছি এবং গণ আন্দোলনকে শক্তিশালী করার, গণ অধিকার, গণ দাবি আদায়ের যে সংগঠন, যে প্রতীক, সেই প্রতীককে আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আপনাদের অধিকারের যে লড়াই সংগ্রাম, সেটাকে অব্যাহত রাখবেন।